ভিডিও করেছিলাম, সেটা রেসপন্স দেখে বাধ্য হলাম বা একরকম ভালো লাগা থেকে মনে হলো যে একটা ভিডিও করে বা আপনাদের ব্যক্তিগতভাবে আমার ইউরোপের 29টা দেশে যাইতে পারবো, আমেরিকা কানাডায় যাইতে পারবো। তো যদি সব দেশেই থেকে থাকে ওই। হ্যালো, আসসালামু আলাইকুম। বের হয়ে যাচ্ছিলাম একটা কাজে, তো আপনাদের রেসপন্স দেখে, আমি যে আগে যে দুটো ভিডিও করেছিলাম সেটা রেসপন্স দেখে বাধ্য হলাম বা একরকম ভালো লাগা থেকে মনে হলো যে একটা ভিডিও করে বা আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে তারপর আমি আমার কাজে বের হব। তো অনেকেই আমাকে বলেছেন যে 10,000 টাকায় কীভাবে চায়না যাবেন, এটা অনেকের কাছে পরিষ্কার না। আমি কয়েকটা নোট রেখেছি, এখান থেকে দেখে দেখে আমাকে বলতে হচ্ছে, এবং আমার ভিডিওতে কোনো এডিটিং টেডিটিং থাকে না, আপনারা জানেন, যা বাস্তব তাই সেটুকুই করার চেষ্টা করি। 10,000 টাকায় কীভাবে চায়নায় যাবেন এটা পরিষ্কার না, এটার একমাত্র কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলেছি যে 10,000 টাকা খরচ পড়বে আপনার সব হিসাব নিকাশ করার পর। এই জিনিসটা আপনারা খেয়াল করেননি, এইটা একটু খেয়াল করতে হবে। যেমন আপনার টিকিটের দাম ধরি যদি 40,000 টাকা হয়, তাহলে 30,000 টাকার মধ্যে আপনি এমন কিছু কিনবেন যেটা বিক্রি করলে 30,000 টাকার বেনিফিট বের হয়, তাহলে আপনার টিকিটের দামটা 10,000 টাকা পড়বে। আপনি যদি এমন কিছু করতে পারেন, মাল কিনতে পারেন বা কারো মাল ক্যারি করে দিতে পারেন যেটাতে 20,000 টাকা সেভ হয়, তাহলে আপনার টিকিটের দাম যদি 40,000 টাকা হয় তাহলে 20,000 টাকা টিকিটের দাম পড়ে যাবে বা আপনার খরচ 20,000 টাকা পড়ে যাবে। এই সহজ কথাটা অনেকে বুঝতেছেন না। এখন অনেকে বলতেছেন যে গুগল করে দেখা যাচ্ছে টিকিটের দাম, গুগল করে দেখা যাচ্ছে যে টিকিটের দাম 57,000 থেকে 70,000 টাকা, আমি 40,000-এ কীভাবে দিচ্ছি, 42,000-এ কীভাবে দিচ্ছি? তো এটাই তো আমার যোগ্যতা। আপনি গুগল করে 70,000 যেটা পাবেন ওটা 40,000-এ আমি দিব। আমার নিজস্ব এজেন্ট আছে, আমরা নিজেই, আমার নিজের প্রতি মাসে 15-20টা টিকিট লাগে, তাহলে আমি আপনার চেয়ে কমে পাবো না? আপনি কিনতেছেন একটা খুচরা, আমি কিনতেছি পাইকারি, এবং এজেন্টদের সরাসরি টিকিট এজেন্টদের যে রেট, যেটা পোর্টালের রেট, তার চেয়ে 100-200 টাকা বেশি দিয়ে আমাকে কিনতে হয়, খুব বেশি টাকা আমার খরচ হয় না। সেটাই যদি আমি আপনাকে দেই, এটাতে তো আমি মনে করি ক্ষতির কিছু না। আপনি গুগলে তো এই জিনিসটা পাবেন না। এখন বলি যে আরও দুই একজন ভাইয়া বলছেন যে ভাইয়া 10,000 টাকা আমি চায়নায় যাব, অথচ তার পাসপোর্ট নেই, তার ভিসা নেই। চায়না যাওয়ার প্রসেসের মধ্যে প্রথমে হচ্ছে আপনার যেমন ভোটার আইডি কার্ড আছে, আইডি কার্ডের মধ্যে পাসপোর্ট থাকাটা আপনার একটা জরুরি ব্যাপার, পাসপোর্টও থাকতে হবে, এটা আপনার আইডেন্টিটি। আগে আপনি চায়না আসবেন না আসবেন পরের ব্যাপার, পাসপোর্ট তৈরি করবেন, এরপর ভিসা লাগাবেন। ভিসা লাগানোর এখতিয়ার বা ভিসা দেওয়ার এখতিয়ার আপনাকে অ্যালাউ করবে কিনা এটা সম্পূর্ণ ওই দেশের এম্বাসি বা ওই দেশের অথরিটি। আপনাকে ভিসা দেওয়ার পর আপনি চায়নায় যাবেন। এখন আমি যে কথাটা বলেছি সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার বিমান ভাড়াটা উঠানোর চেষ্টা করবেন। একজন ভাই বলছেন যে এরকম তো সব দেশেই আছে, এরকম তো লাগেজ ব্যবসা করা যায়। আমি ব্যক্তিগতভাবে আমার ইউরোপের 29টা দেশে যাইতে পারবো, আমেরিকা কানাডায় যাইতে পারবো। তো যদি সব দেশেই থেকে থাকে, ওই ভাইকে আমার রিকোয়েস্ট যে আমার এই সব দেশের ভিসা আছে, আপনার যদি কোনো ভালো ব্যবস্থা থাকে, এরকম বাঘা কোনো লোক থাকে, আমার 50% টিকিটের দাম উঠাই দিতে পারবে। ধরেন যে আমেরিকায় যেতে 1,10,000 টাকা লাগবে, মাত্র 60,000 টাকা উঠাই দিলে আমি তাকে আরও 10,000 টাকা বকশিস দেবো বা গিফট হিসেবে দেবো। আপনি আমার ব্যবস্থা করেন, কারণ আমেরিকায় যেয়ে এসে আমার 1,10,000, 1,10,000-এর সাথে আরও থাকা খাওয়া হোটেলের খরচ হয়ে যায়। এই ইউরোপে গেছিলাম, ধরেন আমি আমার ওয়াইফ গেছিলাম, 10 লক্ষ টাকার কাছাকাছি আমার খরচ হয়ে গেছে, হোটেলে থাকা টাকা, বিভিন্ন খরচ টরচ মিলে, ভিসা পাসপোর্টের কিছু খরচ টরচ আছে, চায়নায় বিভিন্ন জায়গায় মুভ করতে হয়েছে। টোটাল আমার ইউরোপ ট্যুরে 10 লাখ টাকার মতো খরচ হয়েছে। এই যে এই খরচের মধ্যে প্লেন ভাড়াটা, আপনি চায়নায় আসার পর আপনি ব্যক্তিগতভাবে 5 স্টার হোটেলে থাকবেন, ওইটা আমি উঠাইতে পারবো না, কিন্তু প্লেন ভাড়া যে 40,000 খরচ করে আসবেন, আমি সেটারই 70% কারো ক্ষেত্রে, 20% কারো ক্ষেত্রে, কারো ক্ষেত্রে 90% এটা উঠানোর ব্যবস্থা করে দিতে পারবো। এখন কি সারা জীবন আমি ব্যবস্থা করে দেবো, আপনি এইভাবে চলবেন? এটা তো হতে পারে না। আমি তো বাংলাদেশের সব লোকের টিকিটের ব্যবস্থা করে দিতে পারবো না, তাহলে তো আমি একটা প্লেন কিনে ব্যবসা করতাম। আমি যেটা করব, আমার এখানে ক্যাপাসিটি আছে, আমি যেটুকু মাল কালেক্ট করি, এই মালটুকুর ক্যাপাসিটি হচ্ছে আমি মাসে 15 জন লোককে এইরকম ফ্রি টিকিট অথবা 10,000 টাকার টিকিট অথবা 20,000 টাকায় ব্যবস্থা করে দিতে পারবো। তাতে করে আপনি আমার মালটা, বৈধ মালটা নিয়ে যাবেন। কি বৈধ মাল? আমার মাল বৈধ মালের মধ্যে থাকে, ধরেন আমার একজন কাপড়ের ব্যবসায়ীর সাথে পরিচয় আছে, একজন মোবাইলের ব্যবসায়ীর সাথে পরিচয় আছে। কাপড়ের যে ব্যবসায়ী, তার ধরেন যে দুটা খুব আর্জেন্ট স্যাম্পল 2 কেজি, এটা পাঠিয়ে দিলাম, সে আমাকে 2000 টাকা দিল। 2 কেজি মালও না, 2000 টাকাও না, এটা এক্সাম্পল। এবার আসি, আপনি মনে করতে পারেন যে ধরেন যে আমার একজন মোটরসাইকেল পার্টস তৈরি করে, তার সাথে বা ইম্পোর্ট করে, তার সাথে পরিচয়। ধরেন যে যেটা বলতেছিলাম, কেউ হয়তো বা মোটরসাইকেলের পার্টসের বিজনেস করে, তার একটা পার্টস অ্যাপ্রুভ করানোর জন্য একটা স্যাম্পল বাংলাদেশে পাঠানো দরকার, খুব জরুরি আজকেই। ওই লোকটার সাথে আমার কানেকশন আছে, আমি তার একটা পাঠিয়ে দিলাম, সে ধরেন যে আমাকে 1200 টাকা দিল। এইভাবে যদি আমি 20 জনের প্রোডাক্ট নেই এবং একই প্রোডাক্ট না এবং বৈধ প্রোডাক্ট, চায়নার থেকে যাবেন, সেখানে কাস্টমস কিছু বলবে না, বাংলাদেশের কাস্টমসও আপনার ব্যাগে একটা দুইটা প্রোডাক্ট আছে, এটাতে তার কোনো আপত্তি থাকার কথা না। এরপরে আপনি হিসাব করে দেখবেন যে 30,000 টাকা উঠতে আপনার কয়জন লোকের মাল নেওয়া লাগে। আপনার যদি 2 কেজি করে নেন তাহলে 15 জন লোকের মাল নিলে 30,000 টাকা উঠে যায়। এখন এইটার তো লিস্ট আমি করে দেব না, তারপরে আমার একটা লিস্ট আছে, ধরেন যে একজন লোক যদি তার লাগেজে দুটা মোবাইল, একটা ল্যাপটপ, এর আগেও বলেছি, কিছু বাচ্চাদের আইটেম, কিছু জুতা, আর আমার কিছু গার্মেন্টস ব্যবসায়ীর সাথে পরিচয় আছে যাদের প্রতিদিনই স্যাম্পল লাগে, তাদের ধরেন যে 2-3 কেজি স্যাম্পল, এই মিলে আমি আপনাকে 20,000 টাকার সাপোর্ট দিতে পারবো এবং প্রতি মাসে 5 জনের বেশি লোককে আমি হেল্প করতে পারবো না। এখন আপনারা তো বাংলাদেশের অনেক লোক এবং অনেক লোক চায়নায় আসতেছেন, সবাইকে কি আমি হেল্প করতে পারবো? না। আমি যে 5 জনকে হেল্প করবো ওটা প্রমাণ সহ আমি দেখাই দেবো, এই 5 জনকে আমি প্রতি মাসে হেল্প করতে পারতেছি, তারা চায়নায় আসছে এবং বিমান ভাড়া উঠাইতে পারছে। এরপরে নিজের যোগ্যতায় নিজে এরকম কিছু ক্লায়েন্ট খুঁজতে হবে। যেহেতু আমি আমার ক্যাপাসিটি অনুযায়ী কিছু ক্লায়েন্ট খুঁজে তৈরি করেছি যাদেরকে দিয়ে আপনার বিমান ভাড়াটা উঠবে। এটা আমি হয়তো বা কাজে লাগাই যে আমি চায়নায় আসলাম, আমার বিমান ভাড়াটা ফ্রি হয়ে গেল, আমার আত্মীয় একজন আসলো, তার বিমান ভাড়াটা ফ্রি হয়ে গেল। এরকম 5 জন 10 জন আমি প্রতি মাসেই তাদেরকে এই সুযোগটা করে দিই। তো সেই সুযোগটা আপনাদের জন্য আছে, মাত্র 5 জন লোক যারা আসতে চান এক মাস আগে আমাকে বলবেন, আমি শুধুমাত্র এটুকু প্রমাণ করার জন্য যে আমি যে কথাটা বলছি এই কথাটা সত্যি, সেটার ব্যবস্থা আমি আপনাদেরকে করে দেব। এমনও হতে পারে আপনারা যদি স্মার্ট লোক হন, এমন হতে পারে আপনি ফ্রি যাতায়াত করতে পারবেন। তো এখন সেই পর্যায়ে যেতে গেলে আপনাকে 8-10 বার চায়নায় আসা যাওয়া করতে হবে, এয়ারপোর্টে নিয়মকানুন জানতে হবে, লাগেজ প্যাকিংটা কীভাবে করতে হয়, কীভাবে কাস্টমসের সাথে কথা বলবেন, কীভাবে বাংলাদেশে বের হবেন, মাল একটু বেশি হলে ন্যূনতম ট্যাক্স দিয়ে কীভাবে নিয়ে যাবেন, এগুলো শেখার ব্যাপার। এবং আপনি তো বৈধ মাল নিচ্ছেন, অবৈধ কোনো মাল নিচ্ছেন না। আমি যে কয়টা মালের কথা বললাম, এই কয়েকটা মালের ব্যবসায়ীদের সাথে আমার পরিচয় আছে। এখন আপনি চায়নায় আসলে আপনি একটা ব্যবসায়ীর গ্রুপ করতে পারেন, যে একটা ব্যবসা আপনি ব্যবসা করতেছেন, আপনি নিচ্ছেন হচ্ছে জুতা, আপনার পরিচয় আছে একজন কাপড়ের ব্যবসায়ীর সাথে। তো জুতা আপনার হঠাৎ করে একদিন দরকার পড়লো, যে আর্জেন্ট জুতা দরকার পড়লো, কিন্তু এই মুহূর্তে কেউ নাই। তো এই মুহূর্তে আপনার ওই বন্ধুটা চায়নায় আছে, আপনি তাকে দিয়ে আনালেন। আবার কাপড়ের ব্যবসায়ী যে, তারও এরকম কাপড় আনা লাগতে পারে। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ব্যবসায়ী মিলে একটা গ্রুপ যদি হয়, একটা ব্যাগের মধ্যে যদি 30টা আইটেম ঢুকাইতে পারেন 1 কেজি করে, 30 করে 30 কেজি ওজন, তো এটাতে আপনাকে কাস্টমসও কেউ বলবে না, কিছু বলবে না, এবং আপনার যে আপনি যে লাগেজ ব্যবসা করেন এটা আপনার শুভাকাঙ্ক্ষীরাও কেউ কিছু বলবে না। আর একটা ব্যাপার, কেউ যদি বলেই থাকে যে আপনি লাগেজ ব্যবসা করতেছেন, তাতে সমস্যাটা কি? লাগেজ ব্যবসা তো এটা, এই আমার এই ভিডিও শুধুমাত্র যারা অল্প টাকা ইনকাম করছে তাদের জন্য। আপনি কোটি টাকা কামান, আপনার এই ব্যবসা করার দরকার নেই। তো আপনি আপনার মায়ের ওষুধের টাকা জোগাইতে পারতেছেন না, বোনের বিয়ে দিতে পারতেছেন না, রাস্তায় রাস্তায় ঘোরার চেয়ে লাগেজ ব্যবসা কেন? এর চেয়ে খারাপ কিছু করা লাগলে, এর চেয়ে যদি অড জব করা লাগে আমি করবো, আমি বাথরুম পরিষ্কার করবো, রাস্তা ঝাড়ু দেবো, ঘর মুছবো। এগুলা তো আপনারা ইউরোপে, সৌদি, দুবাইতে করতেছেন, তো চায়নায় আসলে আপনার এত ফুটানি কেন যে এটা কি লাগেজ ব্যবসা কিনা? হলোই না হয় লাগেজ ব্যবসা, আর যে ব্যবসায়ী হোক, বৈধভাবে যদি আপনার বিমান ভাড়াটা উঠে আপনি যদি একটা দেশে ভ্রমণ করতে পারেন, এটা তো আপনার একটা রেকর্ড অ্যাড হলো আপনার পাসপোর্টের সাথে। আমি শুধু চায়নায় এই কাজটা করতে পারি, আমাকে যদি আপনারা ইউরোপ, আমেরিকা, অন্য কোনো দেশে এই সুযোগটা দেন, আমার 70% 80% উঠাই দিতে হবে না, 50% উঠাই দিলে আপনাদেরকে হাজার সালাম দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো উত্তর যদি আপনারা না দিতে পারেন, কোনো মানে আমার প্রশ্নের কোনো উত্তর যদি না পেয়ে থাকেন, আমাকে একটু জানাবেন কমেন্টসে, আমি আবার ভিডিওর মাধ্যমে জানাবো। এবং একটা ব্যাপার, আমি কমেন্টসের 100% উত্তর দেওয়ার চেষ্টা করি। ধরেন 300 SMS পর্যন্ত আমি প্রতিদিন রিপ্লাই দিতে পারি। আপনারা মেসেজ দিবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। এরপরে আর আমার তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে আমার ভুল, এটা ভুল, সেটা ভুল, এরকম সেরকম, আমার চেহারা এরকম, আল্লাহ আমাকে এরকম বানাইছে। আমি যেখানে বসে ভিডিও করতেছি এটা আমার অফিস, এরকম নিম্নমানের অফিস, এরকম জায়গায় আমি করছি। এবং আমি যেটুকু পারি, ধরেন যে একজন কলেজের স্টুডেন্ট ক্লাস 9-10-এর বাচ্চাকে প্রাইভেট পড়ায় না, পড়ায়, কিন্তু সে কলেজের স্টুডেন্ট। তা আমার ওইটা আমি যতটুকু শিখছি তার চেয়ে একটু কম যারা ইনকাম করে আমার চেয়ে, আমি তাদেরকে ওইটুকু শেখাতে চাই। কারণ পিএইচডি যে করছে তাকে তো শেখাতে পারবো না, চায়নায় যে কোটি কোটি টাকা কামায়, হাজার কোটি টাকার মালিক, তাকে তো আর আমি হেল্প করতে পারবো না। এটা শুধুমাত্র যাদের ইনকাম আমার চেয়ে নিচে, তারা প্লিজ দয়া করে আমাকে যোগাযোগ করবেন। উল্টাপাল্টা যারা কথা বলতেছেন ফেক আইডি থেকে, আপনারা একটু দয়া করে স্টপ হন। এবং অন্যের ভালোতে যে আপনাদের সহ্য হয় না, এটা কম বেশি অনেকেই বুঝে গেছে। প্লিজ আপনাদের এগুলো বন্ধ করেন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন। ভালো লাগলে এটা আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করে দিতে পারেন। সাবস্ক্রাইবার বাড়াইতে হবে, অনেক রিকোয়েস্ট করতে হবে, এগুলো আমি কখনো করি না, করারও দরকার নেই। ভালো লাগলে আপনি অটোমেটিক আমাদের সাথে থাকবেন, এটা আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম।